বাবা, আমার মেয়েটাকে কেমন দেখলে? ও ভালো হয়ে যাবে তো বাবা? ও ঠিক হয়ে যাবে তো?
আপনি নিশ্চিন্ত থাকুন। নিম্ন শ্রেণীর প্রেত পুকুর পাড় থেকে ফেরার পথে ওর মধ্যে প্রবেশ করেছে। আমি দেখে নিচ্ছি, আপনি বাইরে যান। আহা, এই কদিনের ধকলে মেয়েটা কেমন শুকিয়ে গেছে। নরেনবাবু, নরেনবাবু!
বাবা, আমার নুপুর, আমার নুপুর ঠিক আছে তো? এ কি, অজ্ঞান হয়ে গেছে কেন?
নূপুর একদম ঠিক আছে নরেনবাবু, ও এখন বিপদমুক্ত। শরীর অতিরিক্ত ক্লান্ত বলে জ্ঞান হারিয়েছে। দুটো দিন বিশ্রাম নিলেই সব ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে, অশেষ ধন্যবাদ বাবা। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি সাক্ষাৎ দেবতা।
আরে এইভাবে লজ্জা দেবেন না, আমি সামান্য মানুষ, যেটুকু সামর্থ্য করেছি। আচ্ছা, আমি আসি তাহলে।
আপনার চরণে আমার শতকোটি প্রণাম বাবা।
আরে এ তো নূপুর। ঠাকুরমশাই, আমি তখন কম বয়সী যুবক। প্রেম, ভালোবাসা, ভালো লাগা, নারী সঙ্গ, এগুলোর প্রতি চিরকালই বিমুখ ছিলাম। আর তার উপরে সাধিকা মায়ের সাবধানবাণী শোনার পর থেকে তো ভুলেও এসব কথা ভাবতাম না। কিন্তু নূপুরকে দেখে কেমন যেন সব হিসেব গোলমেল হয়ে গেল, ঠিক যেন একটা টাটকা পদ্ম ফুল। নূপুর, তুমি এখন কেমন আছে শরীর?
আপনার কৃপায় আমি একদম সুস্থ হয়ে গেছি বাবা। জ্ঞান ফিরতেই বাবার কাছে সবটাই শুনেছি, আর তখন থেকেই আপনার দর্শনের জন্য ব্যাকুল হয়েছিলাম।
এমন করে বলো না, আমি আমার কর্তব্য করেছি মাত্র।
না বাবা, আপনি আমার কাছে সাক্ষাৎ ভগবান।
ভগবান?
হ্যাঁ বাবা, যে নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে, তার বিপদ থেকে উদ্ধার করে, সেই তো ভগবান। বাবার কাছে শুনেছি আমার কি অবস্থা হয়েছিল, আপনি না থাকলে যে কি হতো জানি না।
সেদিন ওই মেয়েটার চোখে মুখে নিজের জন্য সম্মান দেখে যেন এক অন্য অনুভূতির সঞ্চার হচ্ছিল। বারবার একটাই কথা ভাবছিলাম, যদি নূপুর জানতে পারে আমি ভগবানের নয় শয়তানের উপাসক, ওর চোখের ওই সম্মান, ওই শ্রদ্ধা মুহূর্তের মধ্যে উবে যাবে। সে যাই হোক, এরপর থেকে আমি প্রায় দিনই নূপুরের শরীর স্বাস্থ্যের হাল জিজ্ঞেস করতে তাদের বাড়ি যেতে লাগলাম। আর যেদিন আমি যেতাম না, নূপুর চলে আসত। কখন যে পরস্পরকে ভালোবেসে ফেললাম নিজেরাই জানি না। সাধিকা মায়ের শর্তের কথা ভুলে গিয়ে ঠিক করলাম নূপুরকে বিয়ে করব। তাকে না পেলে বাঁচা অসম্ভব। বিয়ের প্রস্তাব দিতেই নূপুরের পরিবার সানন্দে রাজি হয়ে গেল, আর বিয়েও সম্পন্ন হয়ে গেল। নূপুর, এতদিন আমার কাছে সব থেকেও কিছুই ছিল না, কিন্তু আজকে মনে হচ্ছে জীবনটা সম্পূর্ণ হলো।
তুমি আমায় নতুন জীবন দিয়েছ, আর তাই আজ থেকে আমার সব কিছু আমি তোমায় সমর্পণ করলাম।
কোনোদিন ভাবিনি নূপুর, কোনোদিন স্বপ্নেও ভাবিনি জীবনটা এত সুন্দর হবে, এত রঙিন হবে। সবসময় আমার কাছেই থেকো নূপুর, সারাটা জীবন আমি তোমায় আগলে রাখব। ও বাপরে, ওটা ওটা কি বসে আছে ওখানে? এ কি, এ যে সাধিকা মা। মা মা আপনি আপনি এখানে এই সময়?
হ্যাঁ, বেশ কিছুদিন ধরেই তোকে দেখতে ইচ্ছে করছিল, তাই চলে এলাম।
মা, আমি একটা বড় ভুল করে ফেলেছি। আমি
বিয়ে করেছিস, তাই তো?
হ্যাঁ মা, আমি বিয়ে করেছি। জানি না আপনি আমাকে ক্ষমা করবেন কি না, কিন্তু কিন্তু আমি এখন
এখন তুই আরো বড় ভুল করতে চাইছিস, মানে এই সাধনার পথ ছেড়ে সংসারী হতে চাইছিস। তা বেশ তো, এ তো ভালো কথা।
এ আপনি কি বলছেন মা? আপনি রাগ করেননি? আমি তো ভেবেছিলাম আপনি আমার উপরে ভীষণ রাগ করবেন, আমাকে শাস্তি দেবেন আপনি।
ধুর বোকা, আমি কেন রাগ করব? তুই বিয়ে করেছিস, সংসারী হবি, এ তো তোর নিজের সিদ্ধান্ত। তুই ভালো থাকবি, মা হিসেবে তো আমি এতেই খুশি।
মা, মা আপনি ধন্য, আপনি মহান। আজ আজ যে আমি কি খুশি আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, হয়েছে হয়েছে। দেখ রমাকান্ত, আজকের পর আমি তোকে আর বিরক্ত করব না। তুই সুখে সংসার কর। কেবল শেষবার আমার একটা কাজ তোকে করে দিতে হবে।
হ্যাঁ মা, একটা কেন, আপনি দশটা কাজ বলুন, আমি সব করে দেব।
না রমাকান্ত, কেবল শেষবার আমার এই কাজটা তুই করে দে, তারপরেই তোর ছুটি। উত্তরের সিমলাপুর গ্রামের মোড়ল।
ব্যাস, তারপরেই তুই মুক্ত, চিরকালের জন্য মুক্ত।
তখন আমার মনে মুক্তির আনন্দ। কোনো কিছু না ভেবে ছুটলাম উত্তরের দিকে। এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম সেই স্থানে। এরকম কাজ আমি আগেও করেছি, তাই ভয় বা কুণ্ঠা কোনোটাই ছিল না। কিন্তু আমার সঙ্গে যে সাধিকা মায়ের মন্ত্রপুত কাপড় নেই, মুক্তির আনন্দে আমার সেটা মনেও রইল না। কিছুক্ষণের মধ্যেই কবর খুঁড়ে সেই মৃত ব্যক্তির মুন্ডু আর দুটো আঙুল কেটে নিয়ে আস্তে আস্তে বললাম, এই আমার শেষ খারাপ কাজ নূপুর। এরপর থেকে আমি আর কখনো এমন কোনো কাজ করব না। আমরা সুখে শান্তিতে সংসার করব। এখন এটা নিয়ে আগে বাড়ি ফিরে যাই, তারপরে সাধিকা মাকে এটা দিয়ে আসব।
আপনি কি জানতেন সাধিকা মা কোথায় থাকে? আর যদি না জানতেন তাহলে ওই দেহাংশগুলো তাকে দিতেন কিভাবে?
আমি তাকে স্মরণ করলেই তিনি হাজির হয়ে যাবেন এমনটা বলেছিলেন। আমিও বিশ্বাস করেছিলাম। মনের আনন্দে ঘণ্টাখানেকের আগেই আমি বাড়ি পৌঁছে গেলাম। কিন্তু এ কি, সমস্ত বাড়িটার মধ্যে যেন কেউ তাণ্ডব চালিয়েছে। গোটা বাড়ি তছনছ আর চারিদিক কেমন যেন নিস্তব্ধ। ভয় আমার অন্তরাত্মা অবধি কেঁপে উঠল। আমি ছুটে গেলাম ঘরের মধ্যে, কিন্তু হায় হায়, ঘরের মানুষগুলো মাটিতে পড়ে আছে, চারিদিকে রক্তে ভেসে যাচ্ছে। উফ, কি নৃশংস ঠাকুর মশাই, কি ভয়াবহ!
আর আপনার স্ত্রী সে?
নূপুর, আমার নূপুর, তার ক্ষতবিক্ষত দেহটা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এক বেলার মধ্যেই গোটা আমার গোটা পৃথিবীটা শেষ হয়ে গেছিল ঠাকুর মশাই। ওই ওই সাধিকা আমার কাছ থেকে উপযুক্ত প্রতিশোধ নিয়েছিলেন বটে।
কিন্তু আপনার সারা শরীরে এই কষ্টের চিহ্ন, এই রক্তাক্ত অবস্থা,
এসব ওই ওই জিনেদের অত্যাচারের চিহ্ন ঠাকুর মশাই। ওই পাহারারত জিনেরা নূপুরের পরিবারকে শেষ করে ক্ষান্ত হয়নি। আজকে দীর্ঘ আট বছর ধরে ওরা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে।
তার মানে তারা কি করে?
মাঝে মাঝেই ওই জিনেরা আসে আর আমার সারা শরীরটাকে আছড়ে কামড়ে ছিঁড়ে দেয়। আমি আমি ওদের কাছে কত কাকুতি মিনতি করি, চিৎকার করে কাঁদি, কিন্তু ওদের হাত থেকে আমার কোনো মুক্তি নেই। জানেন জানেন ওই এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমি আত্মহত্যা করার চেষ্টা করেছি, কিন্তু তবুও তবুও ওরা আমাকে আমাকে করতে দেয়নি। আমি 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 আর পারছি না ঠাকুর মশাই, আর পারছি না। নিজের খারাপ কর্মের ফল আমাকে আর কত ভোগ করতে হবে, কত?
সবই বুঝতে পারছি রমাকান্তবাবু। কাল ওরাই আপনাকে আক্রমণ করেছিল আর আপনি কষ্টে দুঃখে চিৎকার করছিলেন।
হ্যাঁ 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 ঠাকুর মশাই। আর আর তখনই আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। আমি দেখলাম আপনার কণ্ঠস্বর শোনা মাত্র ওই সমস্ত জিনের দল মুহূর্তের মধ্যে চলে গেল। এমনটা কখনোই হয় না। তখনই বুঝেছিলাম আপনি আপনি সাধারণ কোনো ব্যক্তি নন।
আমি নিতান্তই সাধারণ ব্যক্তি রমাকান্তবাবু, সাধনা করে কিছু ক্ষমতা পেয়েছি এই আর কি, তবে সবটাই ঈশ্বরের সাধনা। মনে রাখবেন, ঈশ্বর আমরা যেটা চাই সেটা আমাদের দেন না, সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো, মঙ্গলময়।
ঠাকুরমশাই, আপনি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিন, আমাকে দয়া করুন, আমি আমি আর পারছি না।
ঠিক আছে রমাকান্তবাবু, আমি মন্ত্র দ্বারা আপনার বাড়িকে ঘর বন্ধ করে দেব। ওই জিন আর আপনাকে কষ্ট দিতে পারবে না। ঈশ্বরের আরাধনা করুন, ঈশ্বর আপনাকে শান্তি দেবে। কিন্তু তখনও জানি না সেই শেষ রমাকান্ত বাবুকে দেখছি।
হ্যাঁ, কেন শেষ কেন?
এতদিন জিনেরা রমাকান্ত বাবুকে আত্মহত্যা করতে দেয়নি, আর এখন সুযোগ পেতেই তিনি নিজেকে শেষ করে দেন। ওর চাকর পচা এসে আমাকে খবরটা দেয়। আমিও মনে মনে ভাবি, রমাকান্ত ভাবলেন তিনি এই জীবন থেকে মুক্তি পেলেন, কিন্তু উনি জানেন না আত্মহত্যা মহাপাপ, এরপরে যে ওনাকে কত কষ্ট ভোগ করতে হবে তার হিসেব নেই। সত্যি এই জন্যেই আমাদের সৎকর্ম করা উচিত। এতে কেবল ইহকাল নয়, পরকালও সুগম হয়।